আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় খামারি ভাই বোনেরা, উদ্যোক্তার সাফল্য হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেক সময় phone call, S M S অথবা কমেন্টের মাধ্যমে আমাদেরকে লিখে থাকেন যে ভাইয়া আপনি সবসময় চীনাহাঁস বিক্রির প্রতিবেদন দিয়ে থাকেন, কিন্তু চীনাহাঁসগুলো সঠিকভাবে পালন করার প্রক্রিয়া সম্পর্কে কোনো প্রতিবেদন দেন না। সে সমস্ত ভাই ও বোনদের উদ্দেশ্যে আজকে আমাদের এক গুরুত্বপূর্ণ প্রতিবেদন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা অল্প খরচে ঘরোয়াভাবে চীনাহাঁস পালন করে অতি অল্প সময়ের মধ্যে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে চান, সঠিকভাবে কিভাবে চীনাহাঁসগুলো পরিচর্যা করবেন এবং পালন করে দ্রুত স্বাবলম্বী হবেন, তার জন্য আজকে আমাদের এই প্রতিবেদন। তাই ছোট্ট প্রতিবেদনটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়েই আমাদের সাথেই থাকুন এবং চীনাহাঁস পালনের সারা জীবনের একটি বাস্তব অভিজ্ঞতা অর্জন করুন। প্রিয় খামারি ভাই বোনেরা, সর্বপ্রথম আপনাদের হাঁস মুরগি যেটাই আপনি পালন করেন তার জন্য সর্বপ্রথম যেটা প্রয়োজন, আপনার একজন একটা সুরক্ষিত সুন্দর পরিবেশের একটা ঘর নির্মাণ করতে হবে। পর্যায়ক্রমে আপনি সেখানে, যেহেতু এখন শীতের মৌসুম, তাই শীতের মৌসুমে হাঁস মুরগির বাচ্চাকে একটু আলাদা করে, অর্থাৎ একটু বেশি টেক কেয়ার করতে হয়, যত্ন নিতে হয়, যেন শীতের আর্দ্রতা থেকে আপনার বাচ্চাগুলো সুস্থ, সুন্দর বা সুরক্ষিত থাকে। তো প্রথম ঘর নির্মাণ করার পরে আপনার ঘরের মেঝে যদি মাটি থাকে অথবা পাকা ফ্লোর করা থাকে, সেই সূত্রে আপনি ফ্লোরের উপরে দুই আঙুল করে, অর্থাৎ এক ইঞ্চি পরিমাণ উঁচু করে ধানের তুষ অথবা কাঠের কোড়া দিয়ে রাখবেন। তারপরে সালার বস্তা, অর্থাৎ পাটের যে কুষ্টার বস্তা আছে, এই বস্তাগুলো আপনি ওই ধানের তুষ অথবা কাঠের কোড়ার উপরে বিছিয়ে রাখবেন। পর্যায়ক্রমে সুন্দর একটি ব্রুডিং ব্যবস্থাপনা আপনাকে অবশ্যই রাখতে হবে। যেহেতু শীতের মৌসুম, সেহেতু আপনার সঠিকভাবে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে সঠিকভাবে একটি সুন্দর ব্রুডিংয়ের ব্যবস্থা রাখতে হবে। অর্থাৎ শীতের মৌসুমে সম্পূর্ণ এক থেকে দশ দিন বয়স পর্যন্ত আপনার বাচ্চাগুলোকে ওই ব্রুডিংয়ের সেট আপের ভিতরে রাখতে হবে। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা কোনো হ্যাচারি থেকে প্রথমে বাচ্চা সংগ্রহ করে আপনার খামারে নিয়ে আসার পরে সর্বপ্রথম যে খাবারটা দিবেন সেটা হচ্ছে পানির সাথে মিশিয়ে হাঁস মুরগির স্যালাইন নামক পরিচিত লাইসাভেট স্যালাইনটি পানির সাথে মিশিয়ে খাওয়াবেন। এবং খাবার হিসাবে আপনি ব্রয়লার মুরগির ফিডটা দিতে পারেন, এটা হাঁস মুরগির বাচ্চার জন্য খুবই পুষ্টিসম্মত খাবার এবং পুষ্টিগুণ ক্ষমতা অনেক বেশি থাকে। যদি ফিডের ব্যবস্থা না করতে পারেন, আপনারা যারা ঘরোয়াভাবে পালন করে থাকেন, আপনারা চাউল ভাঙাটাও আপনার বাচ্চাগুলোকে খাওয়াতে পারেন। প্রিয় ভাই বোনেরা, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি যে বাচ্চাগুলো সংগ্রহ করে নিয়ে আসছেন, ওই বাচ্চাগুলোকে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত একটানা রেনামাইসিন এবং থায়োবিন নামক দুটি ঔষধ পানির সাথে মিশিয়ে খাওয়ালে আপনার বাচ্চাগুলো অ্যান্টিভাইরাসজনিত এবং অপুষ্টজনিত বিভিন্ন রোগ থেকে মুক্তি পাবে ইনশাল্লাহ। রেনামাইসিন ঔষধের কাজ হচ্ছে অ্যান্টিভাইরাসজনিত সকল রোগের প্রতিরক্ষা করবে এবং থায়োবিন ঔষধের কাজ হচ্ছে ভিটামিনজনিত অর্থাৎ অপুষ্টজনিত সকল ধরনের রোগ থেকে বাচ্চাগুলোকে সুস্থ সুরক্ষিত রাখবে। তাই রেনামাইসিন এবং থায়োবিন ঔষধটি তিন থেকে পাঁচ দিন প্রতি এক লিটার পানিতে এক মিলিগ্রাম করে মিশিয়ে আপনার বাচ্চাগুলোকে খাওয়াবেন এবং পর্যায়ক্রমে পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে প্রথম ভ্যাকসিন ডাকপ্লেগ ভ্যাকসিনটা আপনার বাচ্চাগুলোকে কমপ্লিট করে দিবেন। আল্লাহর রহমতে আপনি সুস্থ সুন্দরভাবে আপনার বাচ্চাগুলো পালন করে সঠিক খামার হিসাবে নিজেকে পরিচিতি করতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গে থাকবেন।